এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচগুলোর মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ। এই ম্যাচে সবাই শ্রীলঙ্কাকে ফেভারিট মনে করলেও লাস্ট 10 বছর কিন্তু প্রমাণ করে কোনো দল কিন্তু কোনো দলকে ছেড়ে কথা বলে না। লাস্ট 10 বছরে 16টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচ জিতেছে শ্রীলঙ্কা এবং 8টা ম্যাচ জিতেছে বাংলাদেশ। তবে লাস্ট টি-20 সিরিজে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে 2-1 কিন্তু সিরিজ জয় করেছে। তবে শ্রীলঙ্কার এই স্কোয়াডটা নিয়ে যদি চিন্তা করি, শ্রীলঙ্কার এই স্কোয়াডটা কিন্তু বেশ ব্যালেন্স একটা স্কোয়াড, সেটা বোলিং বলেন বা ব্যাটিং বলেন বা অলরাউন্ডারের কথাই বলেন। তো আমি একটু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা কোন জায়গাগুলোতে আসলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই ম্যাচে একটা বড় ধরনের ব্যবধান গড়ে দিতে পারে সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। সবার প্রথমে বাংলাদেশের কথা যদি চিন্তা করি, বাংলাদেশের কিন্তু বেশ কয়েকটা দুর্বলতার জায়গা আছে। আর যদি আমরা দুর্বলতার কথা যদি চিন্তা করি, প্রথমে মিডিল অর্ডার। বাংলাদেশ কিন্তু সবসময় মিডিল অর্ডারে কিন্তু শক্তিশালী ছিল। কারণ আমরা যদি আগের টিমগুলোর কথা চিন্তা করি, আগের টিমগুলোতে আমরা মুশফিকুর রহিমের কথা চিন্তা করতে পারি, সাকিব আল হাসানের কথা চিন্তা করতে পারি। মিডিল অর্ডার কিন্তু বাংলাদেশ তুলনামূলক কিন্তু টপ অর্ডারের থেকে কিন্তু স্ট্রং ছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের কিন্তু মিডিল অর্ডারটা কিন্তু খুব বেশি ব্যালেন্স কিন্তু ক্রিয়েট করতে পারছে না। সেটা যদি আমি তৌহিদ হৃদয়ের কথা বলি, লাস্ট বছরে কিন্তু তৌহিদ হৃদয় খুব একটা পারফর্ম করতে পারেনি। ইনফ্যাক্ট আমরা যদি হংকং এর কথাও চিন্তা করি, হংকং এর বিপক্ষে কিন্তু তৌহিদ হৃদয় 35 রানের একটা ইনিংস খেলেছে ঠিক আছে, কিন্তু স্ট্রাইক রেটটা ছিল কিন্তু 100 এর নিচে। তো সেই জায়গা থেকে সাইফ হাসানের কথা চিন্তা করা হতে পারে বা নুরুল হোসেন সোহানের কথা চিন্তা করা হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় না উইনিং কম্বিনেশন বাংলাদেশ এই টিমটা ভাঙতে চাইবে। তো বাংলাদেশ এই জায়গাটাতে অবশ্যই স্ট্রাগল করবে মিডিল অর্ডার। তো তৌহিদ হৃদয়ের উপরে এই ম্যাচে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এরপরে যদি আমরা বলি বাংলাদেশের বোলিং লাইন আপের কথা, বাংলাদেশের বোলিং লাইন আপের কথা রিশাদের কিন্তু আমরা যে পারফরমেন্সটা আমরা সচরাচর দেখি, সেই পারফরমেন্সটা কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে আমরা মিসিং পাচ্ছি। সেই জায়গা থেকে কিন্তু আমরা রিশাদের কাছ থেকেও একটা ভালো পারফরমেন্স এক্সপেক্ট করছি। তার কারণ হচ্ছে আমরা দেখছি মিডিল অর্ডারে কিন্তু বাংলাদেশ উইকেট নিতে পারছে না। সেটা যদি আমি তাসকিনের কথা বলি, তাসকিন হ্যাঁ আর্লি একটা ব্রেক থ্রু দিয়েছে গত ম্যাচে, তবে মিডিল অর্ডারে কিন্তু উইকেট কিন্তু পায়নি। তো সেই জায়গাটাতে তাসকিন বা আমি রিশাদের কথা যদি বলি, আমরা জানি আসলে এখানে মাহাদিকে খেলানো হবে নাসুমের জায়গায়। সেই জায়গায় মাহাদিকে কিন্তু নর্মালি নতুন বলে, অর্থাৎ আমরা যদি পাওয়ার প্লেতেই কিন্তু আসলে আমরা দেখি যে মাহাদিকে প্রথমে আনার চেষ্টা করে, সেই জায়গা থেকে হয়তো বা মাহাদিকে মিডিল অর্ডারেও কিন্তু একটা ভালো ভূমিকার রোল পালন করতে হবে এই ম্যাচে। এরপরে আমি যদি বাংলাদেশের ফাস্ট বোলিং এর কথা বলি, তানজিম হাসান সাকিবের কথা বলি, তানজিম হাসান সাকিব দুর্দান্ত শুরু করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। স্পেশালি যদি আমরা পাওয়ার প্লের কথা চিন্তা করি, পাওয়ার প্লেতে কুশাল মেন্ডিস এবং পাথুম নিসানাকা এই দুইটা উইকেট যদি বাংলাদেশ শুরুতে তুলে ফেলতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ নিঃসন্দেহে এই ম্যাচে কিন্তু মোড়টা কিন্তু ঘুরে দিতে পারে। তার কারণ হচ্ছে কুশাল মেন্ডিস এবং পাথুম নিসানাকা দুইজনই কিন্তু একটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বাংলাদেশের বিপক্ষে। স্পেশালি যদি আমরা কুশাল মেন্ডিসের কথা বলি, কুশাল মেন্ডিসের যত ইনিংস আছে তার টপ ইনিংস গুলাই কিন্তু বাংলাদেশের বিপক্ষে।
আমরা যত কথাই বলি না কেন শ্রীলঙ্কার এই সাইডটা অনেক ব্যালেন্স একটা সাইড। তবে আমি মনে করি শ্রীলঙ্কার বোলিংটা যতই ব্যালেন্স হোক না কেন, ব্যাটিংটা হ্যাঁ দু একজনকে আমরা অবশ্যই বলবো যে খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেটা আমরা কুশাল মেন্ডিসের কথা বললাম। হ্যাঁ, আসালঙ্কা কিন্তু শ্রীলঙ্কা টিমের ক্যাপ্টেন, তো আসালঙ্কাও কিন্তু বেশ ভালো একটা ইনিংস কিন্তু শ্রীলঙ্কার হয়ে উপহার দিতে পারে। তো সেই জায়গায় চিন্তা করলে শ্রীলঙ্কার কিন্তু তিন চারজন ব্যাটসম্যান ছাড়া যে আহামরি যে ব্যাটসম্যান যে বাংলাদেশের বিপক্ষে খুব ভালো একটা কিছু করে ফেলতে পারে এরকম কিন্তু আমি মনে করি না। সেই জায়গা থেকে আমি যে জিনিসটা মনে করি, যদি বাংলাদেশ আর্লি ব্রেক থ্রু দিতে পারে, এই জায়গায় কিন্তু বাংলাদেশের একটা ভালো চান্স থাকবে। হাসারঙ্গার কথা যদি স্পেশালি বলি, হাসারঙ্গা কিন্তু টি-20তে শ্রীলঙ্কা টিমে ব্যাক করেছে, এটা অবশ্যই শ্রীলঙ্কার জন্য একটা প্লাস পয়েন্ট। হাসারাঙ্গা এবং থিকসানার কথা যদি বলি, থিকসানা এবং হাসারাঙ্গার এই কম্বিনেশনে স্পিনে কিন্তু যথেষ্ট ভোগাতে পারে বাংলাদেশ ব্যাটসম্যানদের। এবং তার সাথে যদি আমরা শ্রীলঙ্কার ফাস্ট বোলিং লাইন আপের দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা পাথিরানার কথা বলতে পারি। এবং নুয়ান তুষারার কথা কি মনে আছে? নুয়ান তুষারা কিন্তু আলোচিত হয়েছিল বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে। সেই নুয়ান তুষারা যদি এই ম্যাচেও যদি বাংলাদেশের বিপক্ষে একটা ভয়ঙ্কর একটা পারফরমেন্স দিয়ে দেয়, খুব কি অবাক হওয়ার কিছু আছে? সেটা কিন্তু নাই। তো নুয়ান তুষারা হতে পারে বাংলাদেশের বিপক্ষে একটা থ্রেট হতে পারে, পাথিরানা হতে পারে। সবকিছু মিলে যদি আমরা কি ফ্যাক্টর গুলো নিয়ে কথাবার্তা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব যদি শুরুতে পাওয়ার প্লেতে একটা ব্রেক থ্রু দিতে পারে, এটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। এবং ব্যাটিং এ অবশ্যই মিডল অর্ডার ভালো করতে হবে। অন্যদিকে যদি আমরা শ্রীলঙ্কার কথা বলি, শ্রীলঙ্কারা অবশ্যই চেষ্টা করবে যে নতুন বলে বাংলাদেশের ব্যাটসম্যানদের ঘায়াল করার জন্য, কারণ টপ অর্ডারে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশের টপ অর্ডারে কিন্তু বাংলাদেশের ব্যাটিং অর্ডারে মূল ভরসার জায়গা। তো লিটন দাস, তামিম, পারভেজ হোসেন ইমন এই তিনজনকে কিন্তু একটা ভালো শুরু করতে হবে। তাহলে যদি বাংলাদেশ যদি প্রথমে ব্যাটিং করতে নামে, তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট 170 থেকে 180 রানের মধ্যে রাখার। এই মাঠে কিন্তু 170 থেকে 180 রান চেস করা খুব আহামরি কিছু না। এবং যদি বাংলাদেশ বোলিং এ যদি চিন্তা করে যে বাংলাদেশ প্রথম যদি বল করতে নামে, তাহলে অবশ্যই অবশ্যই 170-এর উপরে যদি চলে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাটসম্যানদের জন্য কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে চেস করার জন্য। তো কি মনে হয় এই ম্যাচে কে এগিয়ে থাকবে এবং প্রেডিকশনটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। এবং সবাইকে Cricvaly সাথে থাকার জন্য ধন্যবাদ।